শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন। এবারের প্রব্রাজিকা ভারতী প্রাণা, লিখেছেন অমিয়কুমার বন্দোপাধ্যায়। পরবর্তী অংশ। প্রথম দৃশ্যে স্বামীজি জীবন প্রান্তে দেখে আশীর্বাদ করে গেছেন তাঁর একটি প্রিয় স্বপ্নের ভাবী রূপকারকে। আর দ্বিতীয় দৃশ্যে জগজ্জননী শ্রীশ্রীমা নির্বাচন করে নিলেন তাঁর লীলার এক প্রধান সহায়িকাকে। সেদিনের সেই ছোট্ট মেয়েটি হলেন পরবর্তীকালের পূজনীয়া মাতাজি প্রব্রাজিকা ভারতী প্রাণাজি। জুলাই 1894 থেকে জুলাই 1894 জানুয়ারি থেকে 1973। তাঁর পূর্বাশ্রমের নাম সরলাবালা দেবী। এই লেখকের বিশ্বাস পূজানিয়া ভারতী প্রাণাজি শ্রীরামকৃষ্ণের আবির্ভাবের এক অনন্য সুন্দর অবদান। শ্রীমা সারদা দেবীর অন্তরঙ্গতম লীলাসঙ্গিনী, স্বামী বিবেকানন্দের এক মহান স্বপ্নের রূপকার। জয় মা।